হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব গাজরের বরফি বা সন্দেশ রেসিপি। কীভাবে খুব সহজেই বরফিগুলো তৈরি করা যায় তার সকল টিপস সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন বরফি তৈরির মোট প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। গাজরের বরফি তৈরি করার জন্য এখানে হাফ কেজি গাজর খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলো সেদ্ধ করে নেব। চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। তার সাথে অ্যাড করে দিচ্ছি কুচি করে নেওয়া গাজরগুলো। এখন ঢাকা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নেব। প্রথম অবস্থাতে যখন বলক চলে আসবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে করে পাঁচ মিনিট জাল করে নেব। এই পাঁচ মিনিটে গাজরগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দেখুন বলক চলে এসেছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে করে দিয়েছি। এই পাঁচ মিনিটে গাজরগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকা তুলে নিচ্ছি। দেখুন দুধ পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর গাজরগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি গাজর আপনাদের ভেঙে দেখাবো। দেখুন কতটা পারফেক্টভাবে গাজরগুলো সেদ্ধ হয়েছে। এখন গাজরগুলো চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। গাজরগুলো যখন ঠান্ডা হয়ে গিয়েছে পেস্ট তৈরি করে নিতে হবে। সেজন্য ব্লেন্ডার জারে গাজরগুলো তুলে নিয়েছি। এখন পেস্ট করে নেব। গাজরের পেস্ট তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন কতটা স্মুথ হয়েছে, একটু দানাদার ভাব নেই। এখন রান্নার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দেব এক চা চামচ ঘি। ঘি যখন গরম হয়ে আসবে তখন এর সাথে অ্যাড করে দেব কোয়ার্টার কাপ বা চার টেবিল চামচ সুজি। এখানে বাজারের কেনা সুজিটা ব্যবহার করেছি। নেড়ে চেড়ে সুজিটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন এই পর্যায়ে সুজিটা ভাজা হয়ে গিয়েছে আর সুজি থেকে খুব সুন্দর ফ্লেভার ছাড়ছে। এখন চুলা থেকে নামিয়ে অন্য আরেকটি পাত্রে ট্রান্সফার করে নেব। সুজিটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। একই প্যানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এই ঘিটা আমার ঘরেই তৈরি করা। কীভাবে হোমমেড ঘি তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ঘিয়ের সাথে অ্যাড করে দিলাম দুই টুকরো দারচিনি, দুইটি এলাচ। কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করে দেব আগে থেকে রেডি করে রাখা গাজরের পেস্ট। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। গাজরের পেস্টে যখন বলক চলে আসবে তখন এর সাথে অ্যাড করে দিতে হবে আগে থেকে ভেজে তুলে রাখা সুজিগুলো। খুব ভালোভাবে নেড়েচেড়ে গাজরের পেস্টে বলক তুলে নিয়েছি। এখন সুজিটা অ্যাড করে দিচ্ছি। সুজি দেওয়ার সাথে সাথেই খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, এতে করে প্যানের তলায় লেগে পুড়ে যেতে পারে। দেখুন, এ পর্যায়ে মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। গ্যাসের ফ্লেম লো হিটে করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এই পাঁচ মিনিটে সুজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখানে আমি হাফ কেজি গাজরের বরফির জন্য ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করেছি, তবে আপনারা কম বেশি করে নিতে পারেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন কিন্তু মিশ্রণটা কিছুটা পাতলা হয়ে আসবে, ভয়ের কোনো কারণ নেই। এভাবে করে নাড়তে নাড়তে মিশ্রণটা আবার ঘন হয়ে যাবে। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গাজরের বরফি তৈরিতে অবশ্যই গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বরফিগুলো খেতে অনেক বেশি সুস্বাদু হবে। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব এক চা চামচ ঘি। ঘি দেওয়ার কারণে মিশ্রণটা খুব সহজেই প্যান থেকে ছেড়ে আসবে। অফ ক্যামেরায় এক চা চামচ ঘি অ্যাড করে দিয়েছিলাম। খুব ভালোভাবেই নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন, মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর প্যান থেকে ছেড়ে আসছে। আর এক মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। যে পাত্রে আমি বরফিটা সেট করব সেই পাত্রে আমি আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছি। গরম অবস্থাতেই মিশ্রণটা পাত্রে ঢেলে নিতে হবে। দেখুন, বরফির জন্য মিশ্রণটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন সরাসরি পাত্রে ঢেলে নেব। মিশ্রণটা পাত্রে ঢেলে নিয়ে সাথে সাথে স্পেচুলার সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। খুব ভালোভাবে চেপে সেট করে নিচ্ছি যাতে করে ভেতরে কোনো বাবলস না থাকে। খুব ভালোভাবে সেট করে নিয়ে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এই এক ঘন্টা বরফির জন্য পারফেক্টভাবে সেট হয়ে যাবে। এক ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখুন, বরফিটা পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটি চাকুর সাহায্যে বরফি শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, খুব সুন্দর করে কেটে নিয়েছি। ওপর থেকে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, গাজরের বরফি বা হালুয়ার ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।